হাতে আর মাত্র কয়েকটি ঘন্টা, তারপরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সংস্কৃত পরীক্ষা। তোমাদের মধ্যে কোনো একজন স্টুডেন্ট আবদার করেছিল, স্যার সংস্কৃতের ব্যাকরণের অংশটাতে একটু সাজেশন দিয়ে দেন, কারণ তার নাকি পড়া হয়নি। ঠিক আছে, চলো মাত্র কয়েকটি বিষয়, যেখানে আমরা 5 6 5 6 7 8 9 এই 5 ধরনের প্রশ্নের উত্তর করব। তো দেখতে থাকো। সংস্কৃতের যিনি পণ্ডিত মাননীয় স্বদেশ স্যার এই অংশটি তোমাদের জন্য তৈরি করে দিয়েছেন। আমি জাস্ট বলছি, মানে আমি সংস্কৃতের নই, অতএব উচ্চারণে কিন্তু ত্রুটি থাকার সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। তো তোমরা বুঝে নেবে, লেখা দেখে নেবে। প্রশ্নের দাগ সংখ্যা 5 দিয়ে শুরু করছি। অবশ্যই সাজেশন এবং মডেল প্রশ্ন দেখে নিও, পারলে কালকে সাজেশন মডেল প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি। এখানে 5 নম্বর দাগে 3টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, 5টি থাকে। বালক অঙ্গনে ক্রীড়তি কর্তৃকারকে প্রথমা, বিদ্যয়া বিনা বৃথা জীবনম বিনা শব্দযোগে কর্মে তৃতীয়া, বালকায় মোদক রোচতে রুচি অর্থে সম্প্রদানে চতুর্থী, কবিষু কালিদাস শ্রেষ্ঠ নির্ধারণে অধিকরণে সপ্তমী, পুত্রেণ সহ পিতা গচ্ছতি সহ শব্দযোগে করণকারকে তৃতীয়া, বালক পাদেন খঞ্জ অঙ্গবিকারে করণকারকে তৃতীয়া, বালিকয়া পুষ্পম দৃশ্যতে পুষ্পম শব্দযোগে কর্মে প্রথমা, দিনং প্রতি দয়া কুরু প্রতি শব্দযোগে কর্মে দ্বিতীয়া, রাজা প্রাসাদাৎ প্রেক্ষতে ল্যাপ লোপে কর্মে পঞ্চমী, ইদং জগত কৃষ্ণস্য কৃতি কর্তায় ষষ্ঠী বিভক্তি, দশরথ ইতি রাজা আসিত ইতি অব্যয়যোগে কর্তৃকারকে প্রথমা, শিবায় নম নমঃ শব্দযোগে সম্প্রদানে চতুর্থী, কাকেভ্য মোদকং রক্ষ রক্ষার্থে অপাদানে পঞ্চমী, সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে ভাবে অধিকরণে সপ্তমী, বালিকা মাসং ব্যাকরণম পঠতি ব্যাপ্তি অর্থে কর্মে দ্বিতীয়া, রুদত পুত্রস্য মাতা জগাম অনাদরে ষষ্ঠী, আসানাৎ পশ্যতি মুনি ল্যাপ লোপে অধিকরণে পঞ্চমী, বালিকয়া হরিণ দৃশ্যতে কর্মকারকে প্রথমা, মাতা পুত্রং চন্দ্র দৃশ্যয়তি হেতু অর্থে কর্তৃকারকে প্রথমা। 19টি নিলাম এখান থেকে। এরপর ব্যাস বাক্য সহ সমাস, এখানে প্রতিটি প্রশ্নের জন্য 2 থাকে, দুটো প্রশ্ন করতে হয়, 3টি থাকবে।
তাহলে যথাশক্তি শক্তিম অনতিক্রম্য অব্যয়ীভাব সমাস, মাতা পিতর মাতা চ পিতা চ দ্বন্দ্ব সমাস, নদী মাতৃক নদী মাতা যস্য স বহুব্রী সমাস, পদকমলম পদং কমলম ইব উপমিত কর্মধারয় সমাস, উপকৃষ্ণম কৃষ্ণস্য সমীপম চ অব্যয়ীভাব সমাস, রামানুজ রামস্য অনুজ ষষ্ঠী তৎপুরুষ সমাস, কৃষ্ণ সখা কৃষ্ণস্য সখা ষষ্ঠী তৎপুরুষ সমাস, সিংহ ভয়ম সিংহাৎ ভয়ম পঞ্চমী তৎপুরুষ সমাস, ত্রিভুবনম ত্রয়াণং ভুবনাং সমাহার দ্বিগু সমাস, চক্রপাণি চক্রং পানৌ যস্য স বহুব্রী সমাস, প্রত্যহম অহনি অহনি অব্যয়ীভাব সমাস, কেশা কেশি কেশেষু কেশেষু গৃহীত্বা ইদং যুদ্ধং প্রবৃত্তম ব্যতিহার বহুব্রী সমাস, রাজপুরুষ ষষ্ঠী তৎপুরুষ সমাস, দৈতারি দৈত্যস্য অরি ষষ্ঠী তৎপুরুষ সমাস, ভীষ্মজননী ভীষ্মস্য জননী ষষ্ঠী তৎপুরুষ সমাস, সর্পভীত সর্পাদ্ভীত পঞ্চমী তৎপুরুষ সমাস, পীতাম্বর পীতম অম্বর যস্য স বহুব্রী সমাস, বিনা পানি বিনা পাণো যস্যা সা বহুব্রী সমাস, দম্পতি জায়া চ পতিশ্চ ইতরেতর দ্বন্দ্ব সমাস। অতিরিক্ত পানিপাদম দেশান্তরম পঞ্চবটি নরসিংহ দেখে নেবে, ওহি নকুলম নকুলম নীলকণ্ঠ শঙ্খধবল দুর্ভিক্ষম। এরপর সাতের দাগে শব্দ যুগলের পার্থক্য, এখানে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, তিনটি থাকবে। উদন্নতি আর উদকিয়তি দুটো আলাদা আলাদা। যজতি যজতে অপরের মঙ্গল নিজের মঙ্গল, ভুনক্তি ভুনক্তে রক্ষা করা খাওয়া। গিরিশ, এই যে দেখো এখানে হ্রস্ব ই মানে শিব, দীর্ঘ ই মানে হিমালয় তথা পর্বত, কবরা বিচিত্র বর্ণ বহু বর্ণযুক্তা, কবরী চুলের খোপা মাথায় চুলের খোপা, শূদ্রা শূদ্রী, স্থলা স্থলী, নীলা নীলি, মহারাজ মহারাজা, সুগন্ধি সুগন্ধ, জবনী জবনানি। এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্ট সেকশনে জানাবে, এটা তোমাদের জন্য রইল। আশা করি সকলে উত্তর দেবে। সূর্যা সুরি। এরপর অতিরিক্ততে আসি, এক নম্বর কিছু নেই। সঞ্চরতি বিচরণ করা, সঞ্চরতে কোনো কিছু দ্বারা বিচরণ। দ্বিতীয় উচ্চরতি উচ্চরতে, মাসম পঠতি মাসেন পঠতি। এরপরে এক কথায় প্রকাশ, অর্থাৎ এখানে তিনটি করতেই হবে, পাঁচটি থাকবে, কিন্তু সবগুলোই করবে। যদি ইনকেস ভুল যায় কোনো একটি, তাহলে সঠিকটির জন্য নম্বর পাবে, অর্থাৎ যতগুলো বাড়তি থাকবে সময় থাকলে অবশ্যই করবে।
পুনঃ পুনঃ নৃত্যতি, নদী মাতা যস্য স নদী মাতৃক, ইন্দ্র দেবতা অশ্ব ঐন্দ্র, সবগুলো পড়ছি না। ব্যাকরণম অধীতে বৈয়াকরণ, অতিশয়ন বলবান বলিয়ান, যেতুম ইচ্ছতি জিগীষতি, ছত্রম অস্তি অশ্ব ছাত্র, গণপতি দেবতা অশ্ব গাণপত্য, কস্মিন কালে কদা, কুলে জাত কুলীন। তারপর পাণিনিনা প্রোক্তম পাণিনিয়ম, অতিরিক্তগুলো দেখে নাও। কলহম করতি কলহায়তে, এরপর ভোজনং কৃত্তা ভোক্তা, জায়াচ পতি চ দম্পতি। এরপর প্রত্যয় বা পরিনিষ্ঠিত রূপটি লেখো, তিনটি করতে হবে, পাঁচটি দেওয়া থাকে। তাহলে কারক প্লাস টাপ কারিকা, এসব দেখে নাও। গঙ্গাযুক্ত ঢক গাঙ্গেয়, ধনযুক্ত মতুপ ধনবৎ, মধুরযুক্ত ইমনিচ মধুরিমন, শিবযুক্ত অন শৈব, অতিরিক্ত লক্ষ্মীযুক্ত মতুপ সমান লক্ষ্মীবৎ, কুন্তিযুক্ত ঢক কৌন্তেয়, ভৃগুযুক্ত অন ভার্গব। এই ছিল তোমাদের ব্যাকরণের অংশ। আশা করি সকলেই এখান থেকে পেয়ে যাবে। শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।